বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা কিন্তু জানে আমি রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দামটাই জানিয়ে থাকি। বন্ধুরা রড এবং সিমেন্টের দাম কিন্তু ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। বাংলাদেশে 2025 সালের রড এবং সিমেন্টের দাম কিন্তু অনেকটাই বেশি ছিল, কিন্তু হঠাৎ করে রড এবং সিমেন্টের দাম আস্তে আস্তে কমতে শুরু করেছে। এখন পর্যন্তও কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কম আছে। বন্ধুরা ধারণা করা হচ্ছে 2026 সালের নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে, তখনই রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই দামও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য এখনই সুবর্ণ সুযোগ যাচ্ছে। এই সীমিত সময়ের মধ্যে যদি আপনারা আপনাদের পাকা ঘর নির্মাণ করতে পারেন তাহলে কিন্তু রড এবং সিমেন্ট অনেক কম দামেই কিনতে পারবেন। যাই হোক বন্ধুরা, বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, তারপরেই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি CSRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা, রানি স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, RRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা, SS still প্রতি টনের মূল্য 78,000 টাকা, আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা। তারপরেই রয়েছে KSRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা, প্রতি কেজি 81 টাকা। MSW still প্রতি টনের মূল্য 79,000 টাকা, প্রতি কেজি 79 টাকা। RSRML still প্রতি টনের মূল্য 77,500 টাকা। RSRM still প্রতি টনের মূল্য 78,000 টাকা, প্রতি কেজি 78 টাকা। রহিম স্টিল খুবই ভালো মানের রড, বর্তমানে রহিম স্টিলের বাজার দর 81,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 81 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা, প্রতি কেজি 80 টাকা 50 পয়সা। তারপরে রয়েছে আকিজ ইস্পাত, খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা। তারপরেই রয়েছে BSSRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা, প্রতি কেজি 80 টাকা 50 পয়সা। তারপরেই রয়েছে BSI still প্রতি টনের মূল্য 78,000 টাকা। তারপরেই রয়েছে GPH ইস্পাত, খুবই ভালো মানের রড, বর্তমানে GPH ইস্পাতের বাজার দর 82,500 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা 50 পয়সা। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির AKS রড, আবুল খায়ের কোম্পানির AKS রড বর্তমানে 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা। তারপরেই রয়েছে PHP still প্রতি টনের মূল্য 78,000 টাকা, প্রতি কেজি 78 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। এলিট স্টিল বর্তমান বাজার মূল্য 79,000 টাকা, প্রতি কেজি 79 টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য 79,500 টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের স্বনামধন্য রড কোম্পানি, এটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে, BSRM রড। বন্ধুরা BSRM এর বর্তমান বাজার মূল্য 83,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 83 টাকা। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 77,000 টাকা থেকে শুরু করে 83,000 টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু রডের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। বন্ধুরা রডের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা কারো পক্ষেই সম্ভব নয়, কারণ স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়ে যায়। আমি মূলত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে, সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা, অনেকেই আমাকে বলছিলেন কত মনে এক টন রড হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন রড হয়, আবার 1000 কেজিতেও কিন্তু এক টন রডই হয়। বন্ধুরা, অনেকেই বলছিলেন এক পিস রড সাধারণত কত ফিট লম্বা হয়। এক পিস রড সাধারণত 39 ফিটের একটু বেশি হয় এবং 40 ফিটের একটু কম হয়। অনেকেই আবার বলছিলেন সামনে কি রডের দাম আরো বাড়তে পারে। আমি তাদেরকে বলতে চাই অবশ্যই সামনে রডের দাম বাড়বে। আবার অনেকেই বলছিলেন যে ভাইয়া মরিচা ধরা রড কি ব্যবহার করা যাবে? আমি তাদেরকে বলতে চাই যদি অল্প পরিমাণে মরিচা ধরে তাহলে অবশ্যই ব্যবহার করা যাবে। অনেকেই আবার বলছিলেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি? আমি তাদেরকে বলতে চাই বাংলাদেশের সবচাইতে ভালো মানের রডের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে BSRM, তারপরে রয়েছে KSRM, GPH Ispat, Anwar Ispat, Akij Ispat, Rani steel, Soma steel, CSRM, ZSRM। বন্ধুরা, এইসব কোম্পানির রডগুলো বাজারে একেবারে টপে রয়েছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। আপনি চাইলে এইসব কোম্পানির যে কোনো একটি কোম্পানির রড দিয়ে আপনি আপনার পাকা ঘর নির্মাণ করতে পারেন। এসব রড ছাড়াও যেসব রডে BSTI certificate আছে, ISO certificate আছে, ওইসব কোম্পানির রড দিয়ে আপনি আপনার বিল্ডিং ঘরটি নির্মাণ করবেন। বন্ধুরা, যাই হোক, ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট দিয়েই পাকা ঘর নির্মাণ করা ভালো। বন্ধুরা, মনে রাখবেন আজকে যে ঘরটি আপনি নির্মাণ করছেন সেই ঘরে শুধু আপনি বসবাস করবেন না, আপনি বসবাস করবেন, আপনার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনাই বুদ্ধিমানের কাজ। রড এবং সিমেন্টকে সবচাইতে গুরুত্ব দেওয়া হয়। বন্ধুরা, রড এবং সিমেন্ট বিল্ডিং ঘরের সবচাইতে প্রধান উপাদান। ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে বলা হয় রিইনফোর্সমেন্ট, সোজা ভাষায় ভবনের হাড় বলা হয় রডকে। সেজন্য অবশ্যই আপনি ভালো মানের রডটাই ব্যবহার করবেন। দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কখনোই কান দিবেন না। যাই হোক বন্ধুরা, আপনাদের জন্যই ভিডিও বানিয়ে থাকি। কখন রডের দাম কমে, কখন রডের দাম বাড়ে, কখন সিমেন্টের দাম কমে, কখন সিমেন্টের দাম বাড়ে, সেটাই কিন্তু জানিয়ে থাকি। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।